নমস্কার, চলে এলাম আপনাদের মাঝে। কেমন আছেন সকলে? আশা রাখছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গুড মর্নিং, শুভ সকাল জানিয়ে আপনাদের সাথে নিয়ে আজকে আবারও ভিডিওটি স্টার্ট করছি। সকালে ঘুম থেকে উঠে গেছি, উঠে বাসি জামা চেঞ্জ করে চৌকাঠে আগে জল দিলাম, তারপরে ঝাড়ু দিচ্ছি, দিয়ে ব্যালকনির বাইরে মেন দরজার সামনেটাও একটু ভালো করে ঝাড়ু দিয়ে ময়লাগুলো তুলে তারপরে ডাস্টবিনটা বের করে দেব। আমরাও আপনাদের ভালোবাসায় ভালো আছি। আর আজকে আছি মেয়ে আর আমি, হাজবেন্ড নেই, 2-3 দিনের জন্য একটু বাইরে কাজে গেছে, মানে চিফ গেস্ট হয়ে গেছে আর কি। তো সেই জন্য মা মেয়েই রয়েছি। আর দেখা যাক সারাদিন কি করি। চলুন, আশা রাখছি আপনাদের ভিডিওটা আজকে ভালো লাগবে। আর ভীষণ গরম পড়েছে, সবাইকেই বলবো একটু বেশি বেশি করে জল খাবেন, পারলে একটু লেবুর জল, নুন চিনির জল এটা তো খাবেন, সাথে একটু পাতলা ঝোল তরকারি এসব করে খাবেন। ভীষণ গরম, সকালেই আমি প্রচণ্ড ঘেমে গেছি, এত গরম। আর সারা বছরই এখন গরমের ভাগটা বেশিই থাকে, শীত আর কতদিন থাকলো, খুবই কম। তো যাই হোক, আমি এখন গোপালদের তুলে দিচ্ছি, দিয়ে ওদের পা হাতগুলো একটু ভিজে সাপিয়ে দিয়ে ভালো করে মুছে দিলাম, দিয়ে সিংহাসনটা একটু মুছে নিচ্ছি। ধূপের তো একটা হালকা শিখা পড়ে, তো তাই জন্য একটু সিংহাসনটা রোজের ক্লিন করলে বেশ পরিষ্কারই থাকে, শুধু ধূপের জন্য। তো যাই হোক, প্রতিদিনের যেটা কাজ আমার সেটা আমি করি। আর এখন বৃন্দা দেবীকে একটু মুছে নিচ্ছি। আর যেহেতু আমরা ফ্ল্যাটে থাকি, সেখানে তো আর মন্দিরকে জল দিয়ে ধোয়া যাবে না, তো সেই জন্য একটু মুছে নিই। এটা বাড়ি হলে হতো, বাড়িতে যেমন ছোটোবেলায় বাড়িতে করতাম, মন্দির আগে সকালে যেমন আমরা ঘর মুছি আগে মন্দির ধুয়ে দিতাম, বালতি করে জল নিয়ে এসে আগে মন্দির ধোয়া হতো। তো ফ্ল্যাটে তো সেটা সম্ভব না, তো তাই জন্য ঠাকুরেরই গামছা আর কি, ঠাকুরের কাজে আমি গামছা ব্যবহার করি, তো সেইখান থেকেই সাফি করেছি, করে সেটা দিয়ে মুছে আবার ধুয়ে মিলে রাখি, প্রতিদিনকার যেটা কাজ করি। আর এখন আমরা ছিলাম না বলে না গাছে ফুলগুলো হওয়া এত কমে গেছে, তো যাই হোক, খুবই অল্প ফুল হয়েছে, সেগুলো একটু তুলে নিলাম। আর ঠাকুরের বাসনগুলো ভালো করে ধুয়ে মুছে নিলাম, গোপালকে ভোগ দেব সকালের। আর এই প্রচণ্ড গরমে গলা পুরো শুকিয়ে যাচ্ছে, আর সেই জন্য ভাবলাম যে ঠিক আছে একটু ছাতু গুলে খাই। আর এটা না ভাজা নুন, আমি কাঁচা নুন ডাইরেক্ট খাই না, একটু ভেজে রাখি। নুনের প্যাকেট কেটে একটু কড়াইতে ভেজে নিলে একদম কাঁচা নুনটা না খেয়ে ডাইরেক্ট আর কি এটা। তো আমি এই ডাব্বায় ভরে রাখি, আর সাথে গোলমরিচের গুঁড়ো আছে, তো একটু মিশিয়ে দুই রকম মিশিয়ে খেলাম। আর মেয়ে একটু পরে উঠলো ঘুম থেকে, এখন ব্রাশ করছে, আর আমি সেই ফাঁকে ঘরগুলো একটু মুছে নিচ্ছি।
এগুলো তো নিত্যদিনের কাজ, সবাই আমরা করে থাকি। ঝাড়ু দেওয়া, ঘর মোছা, সংসারের এগুলো হচ্ছে আমাদের রান্নার মতো প্রতিদিনকার কাজ। সে অসুস্থ থাকি আর সুস্থই থাকি, মানে এটা আমাদেরকে করতেই হবে। তো যাই হোক, যেগুলো যা করার কন্টিনিউ রোজের কাজ, নিত্যদিনের কাজ, তো সেগুলো করতেই হবে, যতই কাজে কম থাক আর বেশি থাক। তো এইদিকে সবগুলো মোছা হয়ে গেছে, এবার ব্যালকনিটা একটু মুছে নিচ্ছি। আমার ব্যালকনি সারাক্ষণই আমি সবসময় পরিষ্কার রাখি, এই আর রাখতেও হয় এই কারণেই যে ছোটো ব্যালকনি তো মাঝে মাঝে একটু গিয়ে দাঁড়ালাম, এ করলাম। তো যেহেতু মা মেয়ে আছি, জলটা এখন বেশি লাগছে না, ওই জন্য দু ড্রাম আর কি এক্সট্রা জল রয়ে গেছে, একটু বেশি করে জল দিয়ে গেছে। গরমটা বেড়েছে বলে বলে কখন থাকবে জল, কখন থাকবে না। আমাদের ফিল্টারটা একটু খারাপ হয়ে গেছে বলে জল কিনেই আমরা খাচ্ছি, একটু তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। আমাদের এখানে ফ্ল্যাটে তো মানে যেখানে জলের লাইনটা হয়েছে ওখান থেকে না একটু পাকের মতো মানে ময়লা ভাগটা বেশি ওঠে। তা প্রত্যেকটা ফ্ল্যাটেরই যারা থাকি আমরা, তাদের মেশিনগুলো না খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়, মানে কালো হয়ে যায়। তো সেই জন্য অনেকবার সারাই করেছি, সবারই ক্ষেত্রে তাই, বেশিরভাগ আমরা মানে সবাই আর কি জল কিনেই খাই। তো যাই হোক, আবার একটা মেশিন, আবার নতুন একটা মেশিন লাগাবো, এখন আপাতত এটাই পড়ে রয়েছে, কিনেই খাওয়া হচ্ছে। আর এখানে মা মেয়ে খাবো, মেয়ের আছে তো জিমন্যাস্টিক ক্লাস, একটু দেরি হয়ে গেছে নানা রকম করতে গিয়ে। পাশের বাড়ি একটা মানে এসি বসাচ্ছিল, তো মিস্ত্রি এসছিলো, তো তাদের এমন জায়গায় বসাচ্ছে না পুরো গরমের হাওয়াটা আমাদের আসছে। তো সেই নিয়ে একটু ব্যস্ত ছিলাম, মিস্ত্রির সাথে কথা বলাই করা যে তোমরা অন্য জায়গায় লাগাও, এটা অসুবিধা হবে। তারাও এসে দেখলো। এইসব করতে গিয়ে না দেরি হয়ে যাচ্ছে, যেহেতু মেয়ের বাবা নেই, আমাকে একটু দেখতে হলো। তো তাই জন্য এখানে মাংস কষিয়ে আর যেটা রেগুলার চাল করি সেটা দিয়ে কষিয়ে আলু দিয়ে একবারে বিরিয়ানি বসিয়ে দিয়েছি। একটু কেওড়া জল দিলাম, গোলাপ জল দিলাম, আর একটা ডিম সেদ্ধ করেছিলাম, সেই ডিম সেদ্ধ দিলাম, আর একটু দুধ দিয়েছি। তো দুধের ভিডিওটা তোলা হয়নি, গরম মশলা দিয়েছি, ধনেপাতা দিয়েছি, দিয়ে দমে বসিয়ে দিয়েছিলাম। আর এই চালটা না এইভাবে বিরিয়ানি করলে দারুণ টেস্ট হয় খেতে, জানো তো, খুব ভালো টেস্ট হয়। এইভাবে তোমরা বানিয়ে খেতে পারো, একদম ঝরঝরে হয়ে যায়। আমি সাথে সাথে একদম খুলে দিয়েছি, তাই 10 মিনিট যদি বসিয়ে রাখো না, একদম কোথাও একটু জল মানে পরিমাণ মতো জলটা দিতে হবে। আর রাইসটা ভিজিয়ে রাখা যাবে না, সঙ্গে সঙ্গে ধুয়ে জল ছেঁকে কড়াইতে তুলে মানে মাংসটা খানিকক্ষণ কষে নেওয়ার পরে তারপরে চাল দিয়ে কষিয়ে নিতে হবে মাংসটা। আর পরিমাণ মতো জল দিতে হবে, যতটা চাল তার থেকে একটু বেশি।
বেশি না, যেহেতু প্রেশারে বেশি জল লাগে না। তো যাই হোক, এত সুন্দর টেস্ট হয়। আর সকালে অনেক কেচে, মানে আগের দিন কেচেছিলাম, মেশিনে কেচেছি, কিছুটা আবার হাতে কেচেছি, বাড়ি গেছিলাম তো সেই সব প্রচণ্ড রোদ্দুর, সকালে ছাদে গিয়ে দিয়ে এসেছিলাম, তো সেগুলো আর ভিডিও তোলা হয়নি। তো আজকে এখন তুলতে যাচ্ছি দুপুরে, কারণ মেয়েকে নিয়ে একটুখানি বেরোবো, জিমন্যাস্টিক ক্লাসে যাব। তো এই জামা কাপড়গুলো সব তুলে নিচ্ছি। আমাদের ছাদে কত দেখেছো, শুধু দড়ি মেলা, ছোটো ব্যালকনি তো আর।